প্রিয় দর্শক দেখুন, এগুলোকে গাংশালিক বলে। চমৎকার একটি বাড়ি। বাড়ির সামনের পাশে পুকুর, এপাশে বিশাল আকৃতির বাড়ি। এখানে জাম গাছ আছে, কাঁঠাল গাছ, অনেক পুরাতন কড়ই গাছ, ওই পাশে পুরাতন হিজল গাছ এবং অনেক পুরাতন শিমুল গাছও আছে। আমি আসলে এই বাড়িতে খুঁজতেছিলাম যে বাড়িতে নাই কি। দেখুন তাল গাছ, দেখুন তাল গাছ, এই তাল গাছ, পাশে আবার একটি পুরুষ তাল গাছও আছে। এ পাশে জাম্বুরা গাছ বা বাতাবি লেবু বলি, যে নামে যে বলি। আর তারপর এখানে আছে দেখুন, এটা হলো জলপাই গাছ, বিশাল জলপাই গাছ। আমি আসলে এই পাশে খুঁজতেছিলাম আসলে বাড়িতে নাই কি। নারকেল গাছ দেখুন, খুবই সুন্দর বাড়ি। বাড়ির উপরে বিশাল কৃষ্ণচূড়া গাছ, এখনো কৃষ্ণচূড়ার ফুল আছে, উপরে কবুতর বসে আছে। বিভিন্ন প্রজাতির ফুল গাছ আছে এখানে। চমৎকার, খুবই সুন্দর করে বাড়িটা সাজিয়েছে। ওই পাশে আমরা দেখতেছি পেয়ারা গাছও আছে। এটা এক জাতের পেয়ারা, এইটা আরেক জাতের পেয়ারা। এই পাশে কদবেল গাছ আছে, আবার এটা সম্ভবত চালিতা গাছ। আমি আসলে খুঁজতেছিলাম যে এই বাড়িতে আসলে নাই কি। একদম গ্রামের ভিতরে এত সুন্দর একটা বাড়ি।
ওই পাশে দেখতে পাচ্ছেন এটা হলো জামরুল, আম, কাঁঠাল, নারিকেল, তারপর আমরা যে দেবদা গাছ বলে থাকি, দেবদা গাছ, লিচু গাছ। এখানে বসার জন্য একটি সুন্দর জায়গা করেছে ছন্দের চাল দিয়ে উপরে। এখানে আরো সুন্দর কিছু আছে দেখুন। এই গাছটি গ্রামীণ গাছই ছিল, কিন্তু কালের বিবর্তনে এই গাছটি এখন হারিয়ে যাচ্ছে। এই গাছটার নাম আমরা গোলাপ জাম বলি, ইংলিশে যাকে রোজ অ্যাপেল বলে থাকে সম্ভবত। আর ওই পাশে দেখুন প্রিয় দর্শক, জামরুল গাছ। তা আমি আসলে এই বাড়িতে প্রবেশের সময় ভাবতেছিলাম যে আসলে এই বাড়িতে নাই কি, এত সুন্দর একটা বাড়ি। প্রিয় দর্শক, বাড়ির সামনের মসজিদটা আপনাদেরকে দেখাচ্ছি, খুবই চমৎকার মসজিদ। গ্রামের ভিতরে এত সুন্দর করে মসজিদটি তৈরি করা হয়েছে, মাশাআল্লাহ। দেখুন, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, আমরা এই বাড়িতে মাত্র এই বাড়িটা দেখে আসলাম।
ওয়ালাইকুম সালাম। হুম।
তো এই বাড়িতে আমরা খুঁজতেছিলাম যে আসলে নাই কি। এই বাড়িতে গোলাপজাম গাছ, তারপর বিভিন্ন জাতের ফুল গাছ, বাড়ির দুই পাশে দুইটা পুকুর, তাল গাছ, বাড়ির উপরে বিশাল আকৃতির কৃষ্ণচূড়া গাছ। আসলে এই বাড়িতে নাই কি, এত সুন্দর করে এই বাড়িটা সাজিয়েছে কি, আর এই বাড়িটা কার?
এইটা আসলে অনেক বড় ইতিহাস। এই বাড়ি সম্পর্কে বলতে গেলে আসলে প্রায় ৩০০ বছরের একটা ইতিহাস বলতে হবে। তো এত আসলে সময় নেই। ধরেন আমাদের পূর্বপুরুষ কাঞ্চন তালুকদার, তার ছেলে ফুলচাঁদ তালুকদার, তার ছেলে ডক্টর আব্দুল গনি, ওনারা সবাই মারা গিয়েছেন। এই ডক্টর আব্দুল গনি সাহেব হচ্ছেন আমার দাদা। উনি এই পয়লা ইউনিয়নের সেই সময় প্রেসিডেন্ট বলতো আর কি, ইউনিয়ন বোর্ড চেয়ারম্যানদেরকে প্রেসিডেন্ট বলতো। দীর্ঘ কয়েক যুগ সে এখানকার প্রেসিডেন্ট ছিল। তার বড় ছেলে AZM Abdur Razzak, উনি ফ্যামিলি প্ল্যানিংয়ের ডিরেক্টর হিসেবে কর্মরত থেকে উনি রিটায়ারমেন্টে যান। উনিও মারা গিয়েছে, আমার বড় চাচা। তো উনি আমার বড় চাচা দেবেন্দ্র কলেজের 1962-তে দেবেন্দ্র কলেজের ভিপি ছিলেন, তখন সেই সময় নির্বাচিত ভিপি। তো যাই হোক, এই তো বড় চাচা। আসলে সে এরপরে আমার দাদার পরে এই বাড়িটা আসলে সবচেয়ে বেশি যে যত্ন নিয়েছেন সে হচ্ছে আমার ছোট কাকা, যিনি এই উপমহাদেশের একজন প্রখ্যাত চিকিৎসক, প্রফেসর ডক্টর ASM Raihan. উনি দীর্ঘ বর্ণাঢ্য কর্মজীবন, এখনও উনি মানবতার সেবায় প্র্যাকটিস করেন পপুলারে, কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে উনি অ্যাবাউট 16 ইয়ার্স প্রফেসর ছিলেন এবং ডিপার্টমেন্টাল চেয়ারম্যান ছিলেনও থিঙ্ক, আমি সঠিক বলতে পারবো না, মানে এই মুহূর্তে ভুলে গিয়েছি, 10 বছরের কম নয়, দীর্ঘ সময়। এবং ওনার সহধর্মিনী আমার যে ছোট চাচি, আমাদের মাতৃসমতুল্য, আমাদের মা আর কি, ওনার অনুপ্রেরণাই আসলে আমার চাচি। আবার উনি ছিলেন হচ্ছে জেলা দায়রা জজ, পরে জয়েন্ট সেক্রেটারি ছিলেন আইন মন্ত্রণালয়ের, আমার চাচি সুলতানা নাসিরা খান। তো চাচিরই আসলে সবকিছু, এই বাড়িটার যে সৌন্দর্য বর্ধন করা বা এই বাড়ির সবকিছু দেখভাল করা, সবকিছু মিলে চাচি আসলে সবকিছু করে থাকেন। আমরা এখন আমাদের কাজিনস যারা আছে, আমার বাবা হচ্ছে এবারে সেজো ছেলে ATM Abdur Rashid, আমার মেঝো চাচা AKM Abdur Rafiq. তো ওনারা সবাই কিন্তু সেই সময় পাকিস্তানের সময় গ্র্যাজুয়েট, উচ্চশিক্ষিত। আমার ফুফু যারা ছিলেন তারাও শিক্ষিত, গ্র্যাজুয়েট। তো আমার ভাইরা যারা কাজিনসরা আছে। আর একটা সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশ ব্যাংকের যে বর্তমান SME পলিসিটা, সেটাও কিন্তু আমার যে ছোট চাচা প্রফেসর ASM Raihan, ওনার ছেলে ডক্টর তাসনিম রায়হান, ওনার দেয়া। তখন সে বিশ্ব ব্যাংকের সঙ্গে কাজ করত।
ও,
তো ওনার আমার ছোট চাচার মেয়েটাও ব্যারিস্টার, আমার বড় চাচার বড় ছেলে এখন সেনাবাহিনীতে কর্মরত আছেন, উনি কর্নেল হিসেবে আছেন, ওনার মিসেসও কর্নেল হিসেবে আছেন। তো আসলে এটা অনেক বড় করে বলতে হয়। তো ভাইয়াদের, ভাবি বা বড় চাচা, মেঝো চাচা, আমার বাবা, সবারই অনেক অবদান। আমরা হচ্ছে দুই ভাই, ATM Abdur Rashid সাহেবের আমরা দুই ছেলে, আমি ব্যবসায়ী, আমার ছোট ভাই ব্যাংকে আছে, বেসিক ব্যাংকে, এবং আমার ছোট ভাইয়ের মিসেস ও কৃষি ব্যাংকে আছে সিনিয়র অফিসার হিসেবে। আমার মিসেস আমাদের প্রতিষ্ঠানই দেখাশোনা করে, যেহেতু আমি ব্যবসায়ী, আমার প্রতিষ্ঠানের অ্যাডভাইজারের একটা জায়গা সে অলঙ্কৃত করে রাখছে। এই আসলে আমার এক কাজিন সাংবাদিকতার সঙ্গে জড়িত, আলিয়ার রাফি, মেজো চাচার ছেলে, আর একজন কাজিন চাকরি এবং ব্যবসা, মেজো চাচার ছেলে মেহেদি রাফি। এই হচ্ছে পরিবারের বিষয় আর কি।
তাহলে এই বাড়িটা তাহলে আপনাদেরই,
এই বাড়িটা হ্যাঁ আমাদের সবার। তো এই বাড়িটার সম্পূর্ণ কৃতিত্ব আমার ছোট চাচির, হ্যাঁ, সুলতানা নাসিরা খান।
ছোট চাচির। ওনার নামটা কি বললেন? সুলতানা নাসের। তার মানে এই পূর্বে চেয়ারম্যানের যে
না, আসলে আমাদের এটাকে কেউ চেয়ারম্যান বাড়ি বলে না, এটা একটা মজার ব্যাপার।
জি জি জি
যেহেতু আমার দাদা চিকিৎসক ছিলেন, চিকিৎসা পেশার সঙ্গে সংযুক্ত ছিলেন, এই জন্য এই বাড়িটাকে সবাই ডাক্তার বাড়ি বলে। তো আপনি এখানে খোঁজ খবর নিয়ে দেখবেন সবাই যে কোথায় গিয়েছিলাম, ডাক্তার বাড়ি।
জি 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 জি
আরো কিছু মজার ব্যাপার আপনি তো বোধহয় এতক্ষণে দেখেছেন, এই যে একটা হসপিটাল এখানে, এটা কিন্তু আমাদের গ্রামের হসপিটাল।
জি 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 জি
এই জায়গাটাও আমার বাবা বড় চাচা তখন জীবিত ছিলেন, সেই সময় এই জায়গাটা দান করে যাওয়া। ইভেন পোস্ট অফিস এখানে, এটাও ফ্যামিলির আমাদের মুরব্বীরা দান করে গিয়েছে।
ও
সামনে আপনি গেলে দেখতে পারবেন আমার দাদা দাদির নামেই বাঙ্গালা ডাক্তার গনি সাহেরা উচ্চ বিদ্যালয়, সেই স্কুলটাও এমপিওভুক্ত, কিন্তু স্কুলটাও আমার ছোট চাচা চাচি এটাকে খুব যত্ন সহকারে গড়ে তুলেছেন।
জি জি
প্রাইমারি স্কুলটাও আমার দাদার দান করা জায়গা। সেই সময় সুপেয় পানির খুব অভাব ছিল।
জি জি জি
স্কুলের সঙ্গে যে পুকুরটা, সেই পুকুরটাও আমাদের পূর্বপুরুষই দান করেছেন।
জি জি
মানে এইটা মানে এই অঞ্চলের মানুষের সুপেয় পানি পেতে যাতে কষ্ট না হয় সেই জন্য করা।
ও
আসলে আমরা গ্রামের মানুষ অনেক ভালোবাসা পাই, অনেক ভালোবাসা পেয়েছি, আমাদেরকে অনেক সম্মান করে গ্রামের মানুষ, আমরাও তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলে থাকার চেষ্টা করি আর কি।
জি জি জি
আমাদের গ্রামটা একটা মডেল গ্রাম, একটা দৃষ্টিনন্দন মসজিদও আছে এখানে, আধুনিক ব্যবস্থা সম্পন্ন একটা মসজিদ।
জি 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 জি
এবং এই মসজিদে আপনার আমাদের মহিলা জামাতের ব্যবস্থা আছে।
এখানে মাশাআল্লাহ, এটা তো জানা ছিল না।
হ্যাঁ, এখানে মহিলারা নামাজ আদায় করে। এখানে ঈদের নামাজ এই মসজিদে দুইটা হয়, এই মসজিদে ঈদের নামাজও দুইটা হয়।
দুইটা হয়।
হ্যাঁ,
মহিলাদের নামাজের ব্যবস্থাটা কোথায় করছেন? নিচে, নিচতলাতে একটা পাশ মহিলাদেরকে দিয়েছেন আপনারা, না?
এই মসজিদে নিচতলাতে, এই হ্যাঁ হ্যাঁ, এখানে একটা পাশ, হ্যাঁ হ্যাঁ, এখানে মহিলাদের জন্য করা হয়েছে।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা আসলে এই বিষয়টা জানা ছিল না আমাদের, আমরা জানতে পারলাম যে এই যে চমৎকার মসজিদ, এই মসজিদে মা বোনদের নামাজের সুন্দর ব্যবস্থা করা হয়েছে। বিশেষ করে তারা কি শুক্রবারের নামাজে আসে?
না, ওনাদের জন্য সবসময় ৫ ওয়াক্ত নামাজের ব্যবস্থাই থাকে।
ব্যবস্থা আছে, যদি আসে তারা পড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ, তাদের ৫ ওয়াক্ত নামাজে। তো আমরা আমাদের ফ্যামিলি, আমার চাচি, ছোট চাচি, বড় চাচি, মা, আমার মেজো চাচি সবাই আসলে তখন দেখা যায় চাচি সবাইকে নিয়ে আসে নামাজের জন্য, বা চাচির সাথে সবাই এসে জামাত করে।
মাশাআল্লাহ। জি জি
ভালো লাগার একটা ব্যাপার, খুবই সুন্দর একটা ব্যাপার। এটাও আসলে আমাদের চাচির মাথা থেকেই আসছে বুদ্ধিটা, মানে যে এই জিনিসটা যে না আমাদের মা এবং বোনদেরও তো আসলে একইভাবে ধর্মের জায়গাগুলো গুরুত্ব দিয়ে তাদের সামনে নিয়ে আসা, এই আর কি।
জি জি। তাহলে মূলত আমরা বলতে পারি আসলে যে আপনার চাচির অবদান এখানে সবচেয়ে বেশি।
হ্যাঁ, চাচি, কাকা, উনি তো রিটায়ারমেন্টে চলে গেছেন।
চাচি কি করেন উনি এখন?
উনি বাংলাদেশ সরকারের আইন ও বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের যুগ্ম সচিব হিসেবে উনি রিটায়ারমেন্টে গিয়েছেন। তো উনি
উনি যাই হোক। আর আপনাদের যিনি দাদার কথা বললেন, দাদার নাম হলো
ডক্টর আব্দুল গনি।
ডক্টর আব্দুল গনি। এখন এই জায়গাটাকে ওই আপনার দাদার নামেই পরিচিত,
হ্যাঁ, বাড়িটা এখনো দাদার নামেই।
দাদার নামে। মূলত খুবই সুন্দর জায়গা দেখেই আমরা দর্শকদের শেয়ার করলাম যে আসলে এত সুন্দর বাড়ি, বিশেষ করে এটাকে আমরা কিন্তু গ্রামই বলবো, একদম মানে সাচ্চা গ্রাম।
এই গ্রামের ভিতরে এত সুন্দর একটা বাড়ি, বিশেষ করে বাড়ির চাইতে বড় বিষয় হলো যে চতুর্পাশে এত সুন্দর গাছগাছালি দিয়ে প্রকৃতি দিয়ে সাজানো হয়েছে, এটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। প্রিয় দর্শক, আমরা আছি ঘিওর উপজেলার manikganj এর ঘিওর উপজেলার পয়লা ইউনিয়নের বাঙ্গালা গ্রামের ডাক্তার আব্দুল গনি সাহেবের বাড়িতে। আমরা সেই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। কেমন লাগলো বিষয়টা আপনারা সবাই জানাবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।